দেবী প্রপন্নার্তি হরে প্রসীদ প্রসীদ মাতর জগদখিলেশ্ব প্রসীদ বিশ্বেশ্বরী পাহি বিশ্বং তমেশ্বরী দেবী চরাচরস্ব। জাগো জাগো মা তুমি বিশ্বরূপিণী, অসুর নাশিনী, কল্যাণদায়িনী। জাগো জাগো মা দুর্গতি নাশিনী, বিশ্বজননী, সব সুখদায়িনী, তুমি তো জননী। জাগো জাগো মা তুমি বিশ্বরূপিণী, অসুর নাশিনী, কল্যাণদায়িনী। জাগো জাগো মা, জাগো জাগো মা, জাগো জাগো মা। বর্ষে বর্ষে এসো যাও মাগো এই বাংলা ধামে। বর্ষে বর্ষে এসো যাও মাগো এই বাংলা ধামে। কে তুমি ষোড়শী কন্যা, কে তুমি ষোড়শী কন্যা, মৃগেন্দ্র বাহিনী মা, বর্ষে বর্ষে এসো যাও মাগো এই বাংলা ধামে। আর তো মাত্র কটা দিন, সবুর করো মা, আসছি আমি, বললাম তো, রাগ করে থেকো না। মা তোমার মনে আছে ছোট্টবেলায় আমি একটুও না আঁচল ছেড়ে থাকতে না তো পারি। কত বছর হয়ে গেল, হয়ে গেছি যে পর, এখন তোমার নেমন্তন্নে যাই যে বাপের ঘর। নদীর ধারে কাশ গাছেতে কাশ ফুলে সাদা হলো, শিউলি ফুল আঙিনায় বুঝি গন্ধ ছড়িয়ে দিল।
ইস, কি ভীষণ ইচ্ছে করছে তোমার গলা জড়িয়ে মা মেয়েতে গপ্প করি উঠোনে পা ছড়িয়ে। সাদা মেঘের ভেলাগুলো এখানে দেখতে পাই, ওদের কাছে চুপি চুপি কত কথা বলে যাই। সেই মেঘেরা কৈলাস থেকে তোমার ঘরে আসে, আমার সব কথাগুলো বৃষ্টির জলে ভাসে। ওমা, তুমি ভালো আছো? বড্ড কষ্ট মা, তোমায় না দেখতে পেলে হারিয়ে যাই যে মা। নাতি নাতনি পেয়ে তুমি পাত্তা দেবে আমায়, অমনি তো বেশ জমিয়ে বসবে গপ্প জমিয়ে সভায়। নাড়ু মুরকি সন্দেশ মোয়া করেছ বুঝি ঘরে, সঙ্গে কটা দিয়ে দিও যখন ফিরব ঘরে। আর কটা দিন সবুর করো, ষষ্ঠীতে মা বোধন, লাল শাড়িটা পরে আসছি, করো আমায় বরণ। শারদ প্রাতে কাশের দোলায় তুমি এলে, শারদ প্রাতে কাশের দোলায় তুমি এলে, শারদ প্রাতে কাশের দোলায় তুমি এলে। শিশির ঝরায় শিউলি ফোটায় তুমি এলে, কাশের দোলায় তুমি এলে। শারদ প্রাতে কাশের দোলায় তুমি এলে। ছন্দের দোলায় হৃদয় হরষে সুর পেল, প্রাণের কথায় সুরের পরশে গান হলো। আগমনে তুমি প্রেমময়ী রূপ দেখালে, কাশের দোলায় তুমি এলে। শারদ প্রাতে কাশের দোলায় তুমি এলে, কাশের দোলায় তুমি এলে।
কাশের দোলায় তুমি এলে। ও গিরিরাজ, বছর ঘুরল, খবর কিছু পেলে? বছর শেষে একবার উমার যদি দেখা মেলে, বড্ড শান্তি পাই গো মনে। ও গিরিরাজপতি, বাপ মেয়ের এই ঝগড়াতে যে আমার নেই যে গতি। মেয়ে তোমার বড্ড জেদি, তেমনি অভিমানী, জামাই বাবার অপমানটা ভুলতে নারাজি। যাও না গিরি, একবারটি যাও না মেয়ের বাড়ি, মেয়ে জামাইকে নেমন্তন্ন করে নিয়ে এসো গো বাড়ি। জামাই তোমার ভাং খেয়েছে, আচ্ছা বেশ তো মানলাম, তুমি কি ছাই সাধু পুরুষ, সারা জীবন জ্বলে পুড়ে মরলাম। এই যে এখন জ্বালিয়ে মারছ বুড়ো বয়সের জেদে, বলি যাও না একবার উমাকে আনতে, লক্ষ্মীটি আর থেকো না ঘরে। যাও যাও গিরিরাজ, যাও যাও গিরিরাজ, আনিতে গৌরী, ও মায়া আমার গো কেমনে রয়েছে, এক বছর গত হলো কৈলাসে গিয়াছে। যাও যাও গিরিরাজ, আনিতে গৌরী, ও মায়া আমার গো কেমনে রয়েছে, এক বছর গত হলো কৈলাসে গিয়াছে। যাও যাও গিরিরাজ। শুনেছি নারদের মুখে উমায় আছে বড়ই দুঃখে, শুনেছি নারদের মুখে উমায় আছে বড়ই দুঃখে, তার কাছে নাকি উমা, তার কাছে নাকি উমা মা বলে কেঁদেছে। যাও যাও গিরিরাজ আনিতে গৌরী, উমায় আমার গো কেমনে রয়েছে, এক বছর গত হলো কৈলাসে গিয়াছে। ভাঙেতে ভোলা জামাতা তোমার সোনার প্রতিমা গৌরী আমার, ভাঙে মত্ত হয়ে জামাতা তোমার ভাঙে মত্ত হয়ে জামাতা তোমার বসন ভূষণ বেচে ভাঙ খেয়েছে। যাও যাও গিরিরাজ আনিতে গৌরী, ও মায় আমার গো কেমনে রয়েছে। এক বছর গত হলো কৈলাসে গিয়াছে। যাও যাও গিরিরাজ, যাও যাও গিরিরাজ। ওরে উমা, মারে আমার, কোথায় গেলি মা? বাপ এসেছি তোর ঘরেতে, কোথায় জামাই বাবা? নিতে এলো মা তোদেরকে, একবারটি চল। তোর মেনকা মা যে দিনরাত্রি ফেলছে চোখের জল। নাতি নাতনি কোথায় তারা? চাঁদের কণা মানিক, মেয়ে জামাই সঙ্গে নিয়ে আমি কৈলাসপতি। গিরিরানী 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 রানী নাও তোমার মারে, গিরিরানী রানী নাও তোমার মারে। ধরো ধরো হরের জীবন ধন, এই নাও তোমার মারে। গিরিরানী রানী নাও তোমার মারে। কত না মিনতি করি তুষিয়ে ত্রিশূল ধারী, কত না মিনতি করি তুষিয়ে ত্রিশূল ধারী। প্রাণ মানিলাম নিজ পুরে রানী, প্রাণ মানিলাম নিজ পুরে রানী, এই নাও তোমার মারে। গিরিরানী রানী এই নাও তোমার মারে। ধরো ধরো হরের জীবন ধন, এই নাও তোমার মারে। ও রাঙা চরণ দুটি হৃদে রাখেন ধৈর্যটি, এই বিচ্ছেদ নাহি ধরে রানী, এই বিচ্ছেদ নাহি ধরে রানী, এই নাও তোমার মারে। গিরিরানী রানী এই নাও তোমার মারে। অসংখ্য তাপের ফলে কপত তনয়া জলে। মা বলে তোমাকে মেনকা রানী, মা বলে তোমাকে মেনকা রানী, রানী নাও তোমার মারে গিরি রানী, রানী নাও তোমার মারে। ধরো ধরো হরের জীবন ধন, এই নাও তোমার মারে। কমলাকান্তের বাণী, ধন্য ধন্য গিরি রানী, তব পুণ্যকে কহিতে পারি রানী, তব পুণ্যকে কহিতে পারি রানী, এই নাও তোমার উমারে গিরি রানী, রানী নাও তোমার উমারে গিরি রানী, রানী নাও তোমার উমারে। এক আকাশ মেঘ দিয়েছ একটা শরৎকাল, পেঁজা তুলোর মেঘ ভাসছে সূর্য স্নাত সকাল। শিউলি ফুলের গন্ধ দিয়েছ প্যান্ডেলেতে সাজ, ঢাকের কাঠি পড়ল ঢাকে শুভ মহালয়া আজ। সাদা কাশের ফুল দিয়েছ নীল নদীর জলে, কুমোরটুলির শিল্পীরা আজ সাজবে ডাকের সাজে। লাল গোলাপি পদ্ম দিয়েছ দিঘির বুকটি জুড়ে, উমা এলিমা দুর্গা এলি এ কি অপরূপ সাজে। দেখো না নয়নে গিরি গুড়ি তোমার সেজে এলো, দেখো না নয়নে গিরি গুড়ি তোমার সেজে এলো। দ্বিভুজা ছিল যে উমা, দ্বিভুজা ছিল যে উমা, দশভুজা কবে হলো দেখো না নয়নে গিরি।
একটু আর থাকতে চাই না, চাই না মামার বাড়ি, সবাই তোমরা বড্ড বাজে। মা ফিরে চলো না বাড়ি। ওই যে দিদা বড় সন্দেশটা দাদাকে দিয়ে দিল, তাই বলে কি বলেছি কিছু কখনো আমি বলো? বড়দি লক্ষ্মী আর ছোটদি মিলে পড়াশোনা পড়াশোনা, উফ কি জ্বালা, ভাল লাগে না। দাদা ভাই তুই যা না, বাবা আসুক সব বলবো, দেখিস তখন আমায়। বলবো দিদা সবচেয়ে ভালো, কেন বাসে না আমায়? দাদা ভাই তো সারাদিন ঘোরে তীর ধনুক হাতে, আমি কি ছাই যুদ্ধ খেলেছি দুষ্টু ছেলেদের সাথে? দাদু ভাই যে কোথায় যায় শুধুই রাজার খেলা, এর চেয়ে ঢের ভালো ছিল নন্দীর সাথে খেলা। আমার ইঁদুর তিরিং বিরিং কত খেলা দেখায়, ন্যাজ নাড়িয়ে দাঁত দেখিয়ে ছুট্টে গিয়ে পালায়। পেঁচা হাঁস আর ময়ূর পাখি যত নষ্টের গোড়া, সিংহ মামা নেহাত বসে পাহারা দিচ্ছে করা। মা গো, ও মা, কবে যাবে? বাড়ি যাব যে আমি, ওইখানেতে কত মজা, শুধুই দুষ্টুমি। গিরি গণেশ আমার শুভকারী, গিরি গণেশ আমার শুভকারী, গিরি গণেশ আমার শুভকারী। পূজে গণপতি পেলাম হৈমবতী, পূজে গণপতি পেলাম হৈমবতী, চাঁদের মালা যেন চাঁদে সারি সারি, গণেশ আমার শুভকারী, গিরি গণেশ আমার শুভকারী। বিল্ল বৃক্ষ মূলে পাতিয়া বোধন, গণেশের কল্যাণে গৌরীর আগমন। ঘরে আনব চণ্ডী কর্ণে শুনব চণ্ডী, ঘরে আনব চণ্ডী কর্ণে শুনব চণ্ডী, আসবে কত দণ্ডী জটা জুটো ধারী, গণেশ আমার শুভকারী, গিরি গণেশ আমার শুভকারী। এবার ভোলা এলে বলবো উমায় আমার নাইকো ঘরে, এবার ভোলা এলে বলবো উমায় আমার নাইকো ঘরে, এবার এলে বলবো উমায় আমার নাইকো ঘরে, প্রাণের প্রতি মায়া আমার, প্রাণের প্রতি মায়া আমার, পাঠিয়ে দেব কেমন করে। এবার ভোলা এলে বলবো উমায় আমার নাইকো ঘরে, এবার ভোলা এলে বলবো উমায় আমার নাইকো ঘরে। আজি শঙ্খে শঙ্খে মঙ্গল গাও, জননী এসেছে দ্বারে। আজি শঙ্খে শঙ্খে মঙ্গল গাও, জননী এসেছে দ্বারে।